সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনেপাড়াতে। বিনোদন যেখানে শেষ কথা।
মা হয়েই বলছি, বাচ্চাদের জন্য ডিপ স্লিপ এবং রেস্ট, এবং সেটা কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ। এবং বাচ্চাদের এই যে সারা রাত ঘুমানো, টানা ঘুমানো, without any interruption, without any disturbances, এটা ভীষণ গুরুত্বপূর্ণ তাদের গ্রোথের জন্য। তো সেখান থেকে ডেফিনেটলি ম্যামি পোকো প্যান্টস এনশিওর করে যে আমার বাচ্চা সারা রাত নিশ্চিন্ত হয়ে ঘুমাতে পারবে without any wetness, without any irritation, without any allergies. তো সেটা ডেফিনেটলি আমার মনে হয় যে প্রত্যেকটা মাকে অনেক হেল্প করবে, তাদের কাজ অনেকটা ইজিয়ার হয়ে যাবে, তারা নিশ্চিন্ত থাকতে পারবে, এক, তাদের বাচ্চার ওয়েলবিং নিয়ে, এবং দুই, পোস্টপার্টাম মায়েদেরও অনেক রকম সমস্যা ফেস করতে হয়, মায়েদেরও যথেষ্ট পরিমাণ রেস্ট ডেফিনেটলি দরকার তাদের নিজেদের হিলিংয়ের জন্য। তো সেখানে বাচ্চা যদি শান্তিতে ঘুমায় তাহলে তার মাও একটু রেস্ট পাবে। ডেফিনেটলি সহজ যখন ছোট ছিল ম্যামি পোকো প্যান্টস ডেফিনেটলি হেল্প করেছে, এক, তাকে সারা রাত যাতে সে নিশ্চিন্ত হয়ে ঘুমাতে পারে, অসুবিধা ছাড়া ঘুমাতে পারে, সেটা এনশিওর করার জন্য। এবং তোমরা জানো I have been working throughout, তো সেখানে সহজকে নিয়ে বেরোনো, যখন বেরিয়েছি তখন সাথে ডায়পার থাকাতে অনেক সুবিধে হয়ে গেছে, অনেক ইজি হয়ে গেছে ওকে বাচ্চাকে নিয়ে ট্রাভেল করা। এবং যখন আমি ছিলাম না, ম্যামি পোকো প্যান্টসের প্যান্ট স্টাইল ডায়পার কিন্তু এটা এনশিওর করে যে যে কেউ ইজিলি বাচ্চা ডায়পারটা চেঞ্জ করে দিতে পারবে। তো সেটাও কোথাও গিয়ে একটা আমাকে রিলিফ দেয় যে হ্যাঁ, I know even if I am not there, তাহলে ম্যামি পোকো প্যান্টস বা আমার ফ্যামিলির কেউ রয়েছে সেটা নিয়ে আমার বাচ্চাকে হেল্প করার জন্য।
মানে সহজকে তোমার বড় করার জন্য ব্যাপারটা অনেক সহজ হয়ে গেছিল।
Definitely, definitely good quality diaper তো ডেফিনেটলি খুব মানে আজকের দিনে একটা নেসেসিটি, এবং সেটা শুধুমাত্র বাচ্চার ওয়েলবিংয়ের জন্য বলবো না, আমি আবারও রিপিট করবো যে মায়ের ওয়েলবিংয়ের জন্য, কারণ রেস্টটা কিন্তু মায়েদেরও ইকুয়ালি দরকার। দেখো, ডেফিনেটলি ভালো লাগছে, তার কারণ শুরুতেই বলেছিলাম এটা খুব পার্সোনাল একটা কজ, যেখানে বাচ্চার ওয়েলবিং নিয়ে বাচ্চাদের কথা ভেবে একটা ইনিশিয়েটিভ নেওয়া, এটা তো খুব সচরাচর হয় না। তো সেখানে সেইটা নিয়েই ডিপ অ্যাবজর্পশন এবং ডিপ স্লিপ ক্যাম্পেনটা, এবং তার সাথে সাথে এমন একটা ব্র্যান্ড যেটার সাথে আমাকে নতুন করে পরিচয় করতে হচ্ছে না, আমি অলরেডি পরিচিত এবং I have been a consumer, এবং আমি জানি যে এই প্রোডাক্টের কী কী গুণ রয়েছে। তো সেখান থেকে ডেফিনেটলি এইরকম একটা অ্যাসোসিয়েশন ডেফিনেটলি আরও বেশি ভালো লাগছে এবং স্পেশাল লাগছে।